দেশের ৭০ থেকে ৮০% অর্থ পাচার হয় আমদানি রপ্তানি বাণিজ্যের আড়ালে। রাজধানীর মিরপুরে মঙ্গলবার এক আলোচনায় এ তথ্য জানায় গবেষণা সংস্থা বিআইবিএম। পাচারের কারণে দেশের ভাবমূর্তি বিশ্বে নষ্ট হচ্ছে বলে জানান গবেষকরা। এ সময় ব্যাংকাররা বলেন, পাচার রোধে সব সংস্থার সমন্বয়ের পাশাপাশি অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
গেল আওয়ামী লীগ সরকারের দেড় দশকে দেশ থেকে প্রতি বছর ১২ থেকে ১৫ বিলিয়ন ডলার পাচার হয়েছে। দুর্নীতি, অনিয়ম ও ঋণ জালিয়াতি সহ আমদানি রপ্তানিতে ওভার ইনভয়েসিং ও আন্ডার ইনভয়েসিং এর মাধ্যমে এসব অর্থ পাচার হয়। বিআইবিএম এর আলোচনায় বক্তারা বলেন, অনেক ব্যবসায়ী ঋণ নিয়ে ইচ্ছাকৃত খেলাপি হয় আর আন্তর্জাতিক বাণিজ্যের আড়ালে অর্থ পাচার করে থাকে। ব্যাংকাররা বলেন, পাচার রোধে নীতিমালা থাকলেও অনেকেই তা মানে না।
আমাদের মতো দেশ, তাদের স্টাডি কিন্তু দেখাচ্ছে যে সেখানে টিবিএমএল এর যে পরিমাণটা সেটা 70 to 80% এবং আমরাও তার ব্যতিক্রম নই।
যখন বিএফআই রিপোর্ট তৈরি করছে এবং বিএফআই রিপোর্ট যখন ইনভেস্টিগেশন অথরিটিকে দিচ্ছে, তখন তারাও কিন্তু প্রেডিকেট অফেন্স কোনটা হবে সেটা কিন্তু স্পেসিফিক্যালি বলা তার জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে যে আমি কি বলবো, স্মাগলিং বলবো, কোনটা বলবো। সো তখন এইটা যখন ইনভেস্টিগেশন অথরিটির কাছে যাচ্ছে এবং এটা যদি কেস হয়, তখন এটা কোন কোর্টে যাবে, এটা সিভিল কোর্টে যাবে না এটা ক্রিমিনাল কোর্টে যাবে, এটা নিয়ে একটা প্রশ্ন আছে।
এ সময় ব্যাংকাররা বলেন, শুধু আইন দিয়ে অর্থ পাচার রোধ করা সম্ভব নয়, আমদানি রপ্তানির ক্ষেত্রে প্রতিটি পণ্যের দাম ও তথ্য সঠিকভাবে যাচাই বাছাই করতে হবে।
যদি যে সমস্ত পণ্যের ক্ষেত্রে ওভার প্রাইস বা অ্যাড করে, সেই সমস্ত কেসগুলো যদি বিএফআইতে রেফার করে, তাহলে বিএফআই এটা নিয়ে ফার্দার অ্যানালাইসিস করতে পারে।
দেশের অনেক মুদ্রা পাচার হয়ে যায়, সেটা আমাদের দেশের জন্য ভালো না। আপনারা জানেন যে রিজার্ভের অবস্থা, রেমিট্যান্সের অবস্থা অনেকটাই ভালো হয়ে আসছে।
অর্থ পাচারের মাধ্যমে সরকার রাজস্ব থেকে যেমন বঞ্চিত হচ্ছে, ক্ষতির মুখে পড়ছে দেশের অর্থনীতিও। তাই পাচার প্রতিরোধে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি আধুনিক প্রযুক্তি ব্যবহারের তাগিদ দেন আলোচকরা।
তার মধ্যে একটা top rating.
Shafil Alam Sujan, Independent News, Dhaka.